সময় কখনো কারো জন্য দাঁড়িয়ে থাকে না, সে তার নিজ গতিতে অবিরাম চলতে থাকে। সময় কারো বুকফাটা হাহাকার দেখে না, কারো চোখের জল দেখে থমকে দাঁড়ায় না। সে নিষ্ঠুরভাবে অতীতকে পেছনে ফেলে বর্তমানের বুক চিরে ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। কেটে গেছে দীর্ঘ পাঁচটি বছর। এই পাঁচ বছরে খান পরিবারে বদলে গেছে অনেক কিছু। সে রাতে সেই বিভীষিকা এখন কেবলই এক সুধল স্মৃতি। রোদ আর তুরাস আদরের রাজপুত্র ছোট রৌশানের এখন পাঁচ বছর চলছে। সে এখন সারা বাড়ি মাথায় করে রাখে, ঠিক যেন ছোটবেলার সেই সঞ্চল চঞ্চল রৌদ্র। অন্যদিকে আয়ান আর তিথি ঘরে আলো করে আসার যমজ সন্তানরাও এখন বেশ বড় হয়েছে। তাদের জীবনে সেই কঠিন মুহূর্তের সাক্ষী হয়ে আসা মেয়েটির নাম রাখা হয়েছে তাসনিদ খান আনাইনা, আর ছেলেটির নাম আহমিদ খান তিহান। দুই ভাই বোন খুনসুটিতে আয়ান তিথির সংসার এখন কান্নায় কানায় কানায় পূর্ণ। শিহাব আর আরশি কোল জুড়েও এসেছে এক ছোট রাজকন্যা। তার নাম রাখা হয়েছে আনিকা জান্নাত শান্তা। শান্তা যে যেন ওর নামের মতোই শান্ত, কিন্তু পুরো পিছিয়ে নেয় নেহাল আর আরফান।
সবার নয়নমণি।
তাদেরও একটা রাজপুত্র আগমন ঘটেছে, যা এখন তিন বছর চলছে। আদর করে তার নাম রাখা হয়েছে আরাফ শিকদার নিহান। আনোয়ার খান, আশিক খান আর আসিফুল খান এই তিন মুরব্বির জগৎ এখন কেবল তাদের নাতি নাতনির ঘিরেই অবর্তিত হয়। ব্যবসা বাণিজ্য এখন ছেলেদের হাতে ছেড়ে দিয়ে তারা সারাদিন এই একঝাঁক দলের সামলাতে ব্যস্ত। রৌদ্রের ছেলে রৌশান হয়েছে তার দাদা আনোয়ার খানের জানের জান। সারাক্ষণ দাদা দাদা করে বৃদ্ধ মানুষটার পিছু পিছু ঘুরবে। আনোয়ার খানও নাতনিকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। এমনকি রৌশানী খানও যেন তার ছোট এই ছোট্ট রৌশানের মাঝেই নতুন করে বেঁচে থাকার স্বাদ খুঁজে পেয়েছে। দাদি নাতনি আদুরে খুনসুটি, সারা বাড়ি বিনিবেদন খোরাক। এদিকে আয়ান তিথি মেয়ে আইন আনায়া হয়েছে পুরোপুরি তনুজা খান আর হিমি খানের ভক্ত। নাতি নাতনির ছাড়া তাই চলে না। আর তিহান, সে আর দুই নানা দাদা অর্থাৎ আরিফুল খান আর আশিক খানের চোখের মণি। বলতে গেলে বাচ্চারাও যে তার মতো করে একজন এক একজনের মুরব্বিকে দখল করে নিয়েছে। পুরো খান ভিলায় এখন শুধু ছোট ছোটদের রাজত্ব। আর খান ভিলা যেন কোনো এক স্বপ্নপুরী। রাজকীয় ঢলে সাজানো হচ্ছে পুরো বাড়ি। সদর দরজা থেকে শুরু করে বাগান সবখানে আলোকসজ্জার চোখ ধাঁধানো আয়োজন। চলবেই তো, আজ যে এক বিশেষ দিন। আজ তিথি আর আয়নের দুই যমজ সন্তান এবং রৌদ্র আর তুরার।
ছেলে রৌশানের জন্মদিন। একই দিনে, একই সময়ে, একই তিনটি প্রাণের পৃথিবীতে আগমন ঘটেছিল সেই স্মরণীয় কালবৈশাখী রাতে। বাড়ির প্রত্যেকটি কোণ থেকে ফুলের সুবাস আসছে। শোভরা ব্যস্ত রকমই সব খাবার তৈরিতে। রৌদ্র আর আয়ান মিলে সব তরকারি কাটছে। দীর্ঘ পাঁচ বছর পর সেই কষ্টের স্মৃতিগুলো আজ আনন্দের রঙে ঢাকা পড়ে গেছে। দিনটি শুধু জন্মদিনের নয়, দিনটি হলো সেই কঠিন সময়ের পর পার হওয়া এক মহাবিজয়ের। শিহাব আর আরশি তাদের মিষ্টি রাজকন্যা শান্তকে নিয়ে ঠিক সময়ে পৌঁছে গেছে। নেহাল আর আরাফও তাদের দুরন্ত রাজপুত্র নিহারকে নিয়ে হাজির। সবাই মিলে এখন এক বিশাল আনন্দ মেলায় পরিণত হয়েছে। ঘড়ির কাঁটা যখন ঠিক রাত বারোটা ছুটল, অমনি বাইরে খোলা আকাশে ঠাস ঠাস শব্দের আতশবাজি ফুটে উঠেছে। নানান রঙের আলোয় আকাশটা যেন হেসে উঠল। জন্মদিনের সেই বিশাল টেবিলের সামনে দাঁড়িয়ে রৌশন, তিহান আর আনায়া। তিন জনের সামনে তিনটি বিশাল কেক। সবাই সাথে সুর মিলিয়ে গেয়ে ওঠে, হ্যাপি বার্থডে টু you. হাতাহাতি শব্দ আর হৈ হুল্লোড়ে পুরো খানভিলা মুখরিত হয়ে উঠল। রৌশান কেক কেটে নিয়ে নিয়ে খাওয়ার আগে পরম আদরে তার প্রিয় দাদুকে খাওয়ালো। তিহান আর আনোয়ারও বড়দের সম্মান দিয়ে সবাইকে খাইয়ে দিল। এরপর একে অপরে তারা তাদের বাবা মাকেও কেক খাইয়ে দিল। কেক কাটা শেষ হতেই গিফটের বন্যা বয়ে গেল। আনোয়ার খান রৌশানকে তার পছন্দের বিশাল এক ইলেকট্রনিক্স গাড়ি গিফট করলেন। সাথে তিহান আর আনায়ার জন্যও ছিল দামি সব উপহার। একে একে সবাই এসে বাচ্চাদের হাতে উপহার ভরে দিল। চারদিকে উপহারের পাহাড় জমে গেছে। কিন্তু রৌশানের মুখটা যেন ক্রমশ মেঘলা হয়ে আসছিল। এত গিফট পেয়েও রৌশান শান্ত হলো না। সে হঠাৎ টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে দু হাতের বুক ভাঁজ করে মুখ একদম গোমড়া করে ফেলল। সবার দিকে একবার চ্যালেঞ্জিং দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমরা সবাই তো নিজের পছন্দের জিনিস দিচ্ছ, কিন্তু আমার কী চাই কেউ একবারও জিজ্ঞেস করছ না। বড়রা শুধু নিজেদের কথাই ভাবে। যাও, কথা বলবো না কারো সাথে। সবার সাথে একদম আড়ি। রৌশানের এমন বড় বড়দের মতো কথা আর অভিমান ভঙ্গি দেখে পুরো হলঘরের হাসির রোল পড়ে গেল। আনোয়ার খান হে হে করে হেসে করে হেসে উঠল। তিনি রৌশানের ফ্যালফ্যালা গাল দুটো টেনে দিয়ে আদুরে গলায় বলল, ওলে আমার দাদু ভাই, তো শুনি কি কি চাই তোমার? তুমি যা চাইবে আজ তাই হবে, বলো দাদু।
কাছে কী আবদার! মুহূর্তে রোশান টেবিলের ওপর দাঁড়িয়ে দু হাত ছাড়িয়ে দিয়ে ঘোষণা করার মতো গলায় বলল, আমি চাই আমরা সবাই মিলে কোথাও দূরে ঘুরতে যাব, অনেক দূরে। সেখানে আমরা অনেক মজা করব। কোনো পড়াশোনা নেই, শুধু খেলা আর আনন্দ। রোশানের কথা শেষ হতে না হতেই তিহানও চট করে টেবিলের ওপর উঠে পড়ল। সে রোশনের গলায় এক হাত দিয়ে জড়িয়ে ধরে অন্য হাত উঠিয়ে বেশ ভাব নিয়ে উচ্চস্বরে বলল, সহমত। পাঁচ বছরের দুটো বাচ্চা যেভাবে জোর ধরেছে তা দেখে উপস্থিত সবাই চোখ পলক উঠে গেল। দুজন এমন ভঙ্গি দাঁড়িয়ে আছে যেন তারা বাড়ির কোনো সিনিয়র মিটিংয়ে বড়দের শাসন করছে। তাদের এই সহমত বলার স্টাইল দেখে কে বলবে এরা মাত্র পাঁচ বছরের শিশু। আশিক খান হাসতে হাসতে এগিয়ে এসে বাচ্চাদের কোলে নামানোর ভঙ্গি করলেন। তিনি ওদের দিকে তাকিয়ে মজা করে বললেন, তা আমরা আমার দাদু দুই দাদুভাইয়ের এই আবদার! পড়াশোনা ফাঁকি দেওয়ার জন্য এত বড় ফন্দি! তবে আবদার যখন করেছ তখন তো রাখতেই হবে। আনোয়ারা খান বাচ্চাদের উচ্ছ্বাস দেখে প্রশান্তির হাসি হাসল। তিনি সবার দিকে তাকিয়ে গম্ভীর কিন্তু স্নেহমাখা কণ্ঠে ঘোষণা করলেন, ঠিক আছে, আমাদের দাদুভাই যখন এত সুন্দর একটা দিনে এমন আবদার করেছে, তাহলে আর না বলার কোনো পথই নেই। এই পাঁচ বছরের সব ক্লান্তি ধুয়ে ফেলতে আমরা সবাই মিলে দূরে কোথাও ঘুরতে যাব, যেখানে শুধু আমরা আর আমাদের পরিবার থাকবে। আনোয়ারা খানের এই চূড়ান্ত ঘোষণা শোনার পর রোশন আর তিহানের খুশি দেখে কে! দুজন টেবিল থেকে লাফ দিয়ে নেমে একে অপরের জড়িয়ে ধরল। তারপর পাগলের মতো সারা ঘর দৌড়াদৌড়ি শুরু করে দিল। রোশন চিৎকার করে বলতে লাগল, আমরা ঘুরতে যাব, আমরা পাহাড় দেখব, না হয় সমুদ্র। পুরো বাড়ির আঙিনায় আর বিশাল ড্রয়িংরুম জুড়ে তখন বাচ্চাদের সেই খিলখিল হাসির স্বর প্রতিধ্বনিত হচ্ছে। রোশান তিহানের পিছু পিছু আনোয়ারা আর ছোট শান্তা যে দিন সেই মিশেছে। রৌদ্র আর তুরা একপাশে দাঁড়িয়ে দেখছিল তাদের সন্তানদের এই বাঁধভাঙা আনন্দ। পাঁচ বছর আগে এই দিনটিতে তারা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিল, আর আজ সেই দিনটি তাদের জীবনের পূর্ণতা আনন্দ বয়ে এনেছে। হাসি, কান্না, আনন্দ আর খুনসুটিতে খানভিলায় এই রাতটা যেন এক অমর কাব্যে পরিণত হলো। যেন রাতে একসময় হালকা হাহাকার ছিল, আজ সেখানে শুধুই নতুনের আবাহন। জন্মদিনের আনন্দ আর শোরগোল ধীরে ধীরে শান্ত হয়ে এলো। রোশন বরাবরের মতোই তার দাদুর হাত ধরে শোয়ার ঘরের দিকে হাঁটা দিল। দাদু আর দাদির সাথে ঘুমানোটা ওর কাছে এক বিরাট অ্যাডভেঞ্চারের মতো। তাই আজ এত বড় উৎসবের ক্লান্তিও তাকে দাদুর কেবল থেকে দূর সরাতে পারল না। সারাদিনের ধকল আর ব্যস্ততা সেরে তুরা যখন নিজের রুমে ঢুকল, ওর পা দুটো যেন আর চলছিল না। ঠিক তখনই পেছন থেকে রৌদ্র এসে আত্মকৃত্যে ওকে জড়িয়ে ধরল। তুরাকে কাঁধে মুখ গুজে দিয়ে রৌদ্র তপ্ত শ্বাস নিয়ে ফিসফিস করে বলল, বউ, আজকে না আমার অন্য কিছু করার মুড জাগছে। রৌদ্র এই আকম্পিত সোহাগে তুরা থমথম খেয়ে গেল। সে নিজেকে ছাড়ানোর জন্য হালকা ধস্তাধস্তি করতে করতে কৃত্রিম রাগের সুরে বলল, ছাড়ো বলছি, বুড়ো বয়সে খালি অসভ্যতামি করা ধান্দা, ছাড়ো আমায়। সারাদিন অনেক খাটনি গেছে, এখন খুব ঘুম পেয়েছে আমার। বুড়ো শব্দটা শুনে রৌদ্র যে জেদ করে যেন আরও চড়ে গেল। সে তুরাকে আর শক্ত করে নিজের বুকের সাথে পিষিয়ে ধরে জেদি গলায় বলল, কি, আমাকে তুমি বুড়ো বললে? ঠিক আছে, তবে আজ এই বুড়ো তোমাকে দেখবে সে তোমার জন্য কতটা উন্মাদ হতে পারে। কথাটা শেষ করেই রুদ্র এক ঝটকায় তুরাকে পাজা কোলে তুলে নিল। তুরা অপ্রস্তুত হয়ে পড়ে যাওয়ার ভয়ে শক্ত করে রৌদ্রের গলা জড়িয়ে ধরল। ওর গালের টোল পড়া হাসিটা আড়ালে করার চেষ্টা করে তুরার অভিমানী স্বরে বলল, রুদ্র, তুমি কি জানো তুমি তুমি হিসাব ছাড়া একটা অভ্যস্ত? রৌদ্র তুরাকে কোলে নিয়ে বেডের দিকে এগোতে এগোতে এক অদ্ভুত মোহময় হাসি হাসল। সে তুরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমি আবার আবার করে বললাম যে আমা আমি হিসাব করার অভ্যস্ত, আর অভ্যস্ততা হিসাব ছাড়াই কেন সীমা নেই। রুদ্রের তপ্ত শ্বাস নিয়ে আবার কথা জাদুতে তুরা আর নিজেকে ধরে রাখতে পারল না। রুদ্রের পরম আবেগে তুরাকে বিছানায় শুইয়ে দিয়ে ওর চোখের পাতায় ঠোঁট ছোঁয়ায়। বাইরে নিঝুম রাত, জানালার পাশে রূপালি চাদরটা মেঘের আড়ালে মুখ লুকিয়েছে। রুদ্রের প্রতিটি স্পর্শে তুরা যেন নতুন করে নিজেকে আবিষ্কার করতে লাগলো। রুদ্রের ভালোবাসার কাছে তুরা সবকিছু ক্লান্তি ভুলে নিজেকে সঁপে দিল। দীর্ঘ সময়ের সব চওড়া উদারতা পেরিয়ে আজ তাদের মাঝে শুধু গভীর অনুরাগ। পুরো রুম জুড়ে তখন শুধু দুই হৃৎপিণ্ডের স্পন্দন আর এক স্বর্গীয় নীরবতা। রুদ্র আর তুরা হারিয়ে গেল এক গভীর মোহের সুখের রাজ্যে, যেখানে শুধুই তারা দুজন আর তাদের এক আকাশ সমান ভালোবাসা। এদিকে তিথি তিহান আর আনাই আনাইয়াকে পরম মতা মমতায় ঘুম পাড়িয়ে বিছানায় গুছিয়ে নিচ্ছে। সারাদিনের হইচই শেষে বাচ্চা দুটো ক্লান্তি কাতর হয়ে আছে। ঠিক তখনই আনাই ওয়াশরুম থেকে বেরিয়ে বিড়ালের মতো টিপটিপ করে পায়ে এগিয়ে এলো। তিথি কিছু বোঝা ওঠার আগেই সে পেছন থেকে ঝপকে ধরল ওকে। তিথি চমকে উঠে ফিসফিস করে বলল, কি করছো কি? পাগল হয়ে হলে নাকি? তিহান আর আনায়া এইমাত্র ঘুমালো, তোমরা তোমার এই কাণ্ড দেখলে এখনই জেগে যাবে।
আনাই সেদিকে পাত্তা না দিয়ে তিথির ঘাড়ে আলতো করে মুখ ছোঁয়ালো। গম্ভীর এক নিঃশ্বাস নিয়ে আদুরে গলায় বলল, উ জাগবে না, ওরা আজ অনেক ক্লান্ত। তুমি একটু চুপ থাকো তো, কতদিন ধরে মনে হয় তোমাকে ঠিক করে কাছেই পাই না। সময়ের সাথে সাথে আয়ান আর তিথির সম্পর্কও তিক্ততাগুলো ধুয়ে মুছে গিয়েছে। আয়ান এখন তিথিকে তুমি বলে সম্বোধন করে, আর তার প্রতিটি কাজে ফুটে ওঠে এক গম্ভীর শ্রদ্ধা আর ভালোবাসা। কিন্তু তিথি কি আর অত সহজেই ধরা দেওয়ার পাত্রী? সে চট করে হাতটা পেছনে নিয়ে আয়ানের পিঠে কষে এক চিমটি কাটল। আয়ান ব্যথা ছিটিয়ে সরে গিয়ে চাপা স্বরে আর্তনাদ করে উঠল, আহ আহ উ কী করলেন এটা তুমি? জানো কতটা লেগেছে? তিথি খাট পরিষ্কার করা ঝাড়ুটা আয়ানের দিকে তলোয়ারের মতো উঠিয়ে ধরে শাসনের ভঙ্গিতে বলল, একদম চুপ, আর একটাও কথা বলবে না। শান্ত ছেলের মতো বিছানায় ঘুমাও। দুই বাচ্চার বাপ হয়েছ, অথচ এখনও অভ্যস্তামি করার ধান্দা গেল না। দিন দিন বুড়ো হচ্ছ না, যেন আরও জোয়ান হচ্ছ। যাও বলছি, ঘুমাও। আয়ান মুহূর্তেই ঠোঁট উল্টে অভিমানের সুরে বলল, তোমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমাও, আমার একদম ঘুম পায়নি, যাও। বলেই আয়ান গটগট করে হেঁটে ব্যালকনিতে গিয়ে দাঁড়াল। বাইরে রাতের নিস্তব্ধতা আকাশ, ঝিরঝিরে বাতাস বইছে। তিথি বিছানায় ঝাড়ু রেখে একটু হাসল। সে খুব ভালো করেই চেনে তার এই জেদি জামাইটাকে। পাঁচ বছরে শরীরটা একটু ভারী হলেও মনটা সেই আগের মতোই রয়ে গেছে। তিথি একবার ঘুম তিহান ঘুমন্ত তিহান আর আয়ান আনাইনার দিকে তাকিয়ে নিশ্চিত হয়ে নিল। তারপর খুব সাবধানে পা টিপে টিপে ব্যালকনিতে এলো। পেছন থেকে আয়ানকে জড়িয়ে ধরল সে। আয়ানের শক্ত পিঠে গলা ঠেলিয়ে ফিসফিস করে বলল, ওকে আমার জামাইটা বুঝি অভিমান করেছে? আসলে তিহান আনা আনাইনা জেগে যাবে বলেই তো বারণ করেছি, পাগল একটা। আয়ান তো আয়ানই, বউয়ের হাতে নরম স্পর্শ আর গলার ওই আদুরে সুরে পেলেই তার সব রাগ জল হয়ে গেছে। সে আর নিজেকে দমিয়ে রাখতে পারল না। মুহূর্তের মধ্যে এক ঝটকায় ঘুরে তিথির দুই হাত পাঁজর কোলে জাপটে ধরে ব্যালকনির দেয়ালের সাথে চেপে ধরল। তিথির চোখের দিকে গম্ভীর নেশায় তাকিয়ে দুষ্টু হেসে বলল, এখন তো ব্যালকনিতে আছি, এখানে তিহান আর আনাইনা নেই, কেউ দেখবে না আমাদের। চলো অন্যদিকে অন্যদিন পর একটু প্রাণ ভরে আদর করি তোমাকে। বলেই আয়নায় তিথির ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। তিথি প্রথমে একটু অবাক হলেও পরক্ষণেই রেশমি রাতের ওই মাদকতায় নিজেকে হারিয়ে ফেলল। সেও আর কোনো প্রতিবাদ করল না, বরং পরম আবেশের আয়ানের চুলে ভাঁজ আঙুলে চালিয়ে দিয়ে তার ভালোবাসার সাড়া দিল। ব্যালকনির এক চিলতে চাঁদের আলো সাক্ষী হয়ে রইল তাদের এই পাঁচ বছরের পরের নিবিড় ভালোবাসা। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। গল্প নির্লজ্জ ভালোবাসা।